জিনিসের ওপর আপনাদের নিশ্চয়ই খুব জোর দিয়েছেন, সেটা হচ্ছে কর্মসংস্থান। এতে একটা কথা বলি যে ভারতবর্ষ অনেক পাল্টে গেছে। আগে ছিল চাকরি দিয়ে দাও, সরকারি চাকরি দিয়ে দাও। এখন আমরা তো জবলেস গ্রোথ বলি, যে গ্রোথ হচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না। তখন ছিল গ্রোথলেস জবস, উৎপাদন কিছুই বাড়ছে না, সরকারে লাগিয়ে দিলেন। সেটার প্রতিফলন আমরা এই সরকারেও দেখেছি। এই সরকারে হঠাৎ এই সরকার বলল কর্মসংস্থান দরকার, সিভিক ভলান্টিয়ার্স যে আছে বললো ওদের শিক্ষক বানিয়ে দেবো, কিন্তু চাকরি দিতে হবে তো। ওই ছোট ছোট বাচ্চাগুলো যারা কিছু বলতেও পারে না, গরিব ঘরের বাচ্চা, ওরা সরকারি প্রাইমারি স্কুলে যায়, পড়াক না ওদের সিভিক ভলান্টিয়ার। না, এইটা বলেননি, ওরা বলেননি যে হাসপাতালে ওদের সার্জন হিসেবে লাগিয়ে দেবে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজকে একটা ঐতিহাসিক দিন বললে ভুল হবে না, কারণ আপনারা জানেন, আপনারা সব ঝানু সাংবাদিক। আজকে নির্মলা সীতারামন, শ্রীমতী নির্মলা সীতারামন সপ্তম বাজেট পেশ করলেন। এর আগে অনেক বিত্তমন্ত্রী বা অর্থমন্ত্রী একাধিক বাজেট পেশ করেছেন, কিন্তু এতদিন রেকর্ড ছিল মোরারজি দেশাইয়ের। মোরারজি দেশাই 6টি বাজেট পেশ করেছেন। আজকে নির্মলা সীতারামন সপ্তম বাজেট পেশ করলেন। দ্বিতীয় হচ্ছে যে এই যে মোদী সরকার, নরেন্দ্র মোদীর এটা তৃতীয় টার্ম, তাই জন্য এটা অনেকে বলছে মোদি 3.0। তো এটা আগে ইন্টারিম বাজেট হয়েছে, তাই জন্য এখন জুলাই মাসে নির্বাচনের পরে বাজেট হলো। তো এই মোদি 3.0 এই প্রথম বাজেট। আর তৃতীয় হচ্ছে, সবাই খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিলেন যে এটা একটা কোয়ালিশন গভর্নমেন্ট। তো কোয়ালিশন গভর্নমেন্টের অনেকেই বলেন কোয়ালিশন কম্পালশন থাকে, অনেক কিছু করতে হয়। তো সেই কোয়ালিশন কম্পালশনের জন্য কিছু বাজেটে হয়েছে কিনা। তো প্রথমেই বলি যে দেশে দারিদ্র্য আছে, সুতরাং দরিদ্র মানুষকে সাহায্য করার প্রয়োজন আছে। দিন দুঃখী মানুষকে তো কিছু দিতে হবে, সে তো নিশ্চয়ই, কিন্তু তার সাথে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী এবং স্থায়ী দারিদ্র্য দূর করার প্রচেষ্টা করতে হবে। আমার ধারণা নির্মলা সীতারামন এটা খুব সফলভাবে করেছেন।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এতে এই দরিদ্র দিন দুঃখীদের সহায়তা এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের যে দৃঢ় পদক্ষেপ, সে দুটোই একসঙ্গে নেওয়া গেছে। তো আপনি জিজ্ঞেস করবেন যে দিন দরিদ্র আর মধ্যবিত্তদের জন্য কি করেছেন? যদি দেখেন তার মধ্যে পিএম আবাস যোজনা আরবান, অর্থাৎ শহরি আবাস যোজনায় 2.0-তে 10 লক্ষ কোটি টাকা খরচ করে 1 কোটি গরিব ও মধ্যবিত্ত পরিবারকে লাভবান করা হবে। দ্বিতীয়, মডেল স্কিল লোন স্কিমের মাধ্যমে স্কিল বা দক্ষতা বাড়ানোর জন্য সরকারি গ্যারান্টি দিয়ে 75 লক্ষ লোন পাওনার ব্যবস্থা, 75 লক্ষ। এবং উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকার লোনের ব্যবস্থা, 1 লক্ষ ছাত্রের জন্য বাৎসরিক 3% সুদের অনুদান। তো এগুলো আমি সবগুলো বলছি না, সময়ের অভাব। অন্যদিকে দারিদ্র্যকে স্থায়ীভাবে দূর করার জন্য আপনারা জানেন কি প্রয়োজন। একটা প্রয়োজন হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। সব কিছুই দরকার। আপনি গরুর গাড়িকে যদি স্কুটার কিংবা লরি বানাতে চান পয়সা লাগবে, আপনার পুরনো মেশিন সেটা নতুন মেশিন করতে চান পয়সা লাগবে। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তিগত আধুনিকীকরণ, টেকনিক্যাল মডার্নাইজেশন। পৃথিবী অনেক এগিয়ে গেছে, আমরা পেছনে পড়ে রয়েছি, সুতরাং টেকনিক্যাল আপগ্রেডেশন ভীষণ প্রয়োজন।
সার্ভারকে দিয়ে লাইফ লাইন দিয়ে আবার।
তৃতীয় হচ্ছে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার। রাস্তাঘাট নেই, বন্দর নেই, বিমানবন্দর নেই, সেচের ব্যবস্থা নেই, ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের উন্নয়ন প্রয়োজন। এবং তাছাড়া হচ্ছে দক্ষতা, অর্থাৎ স্কিল ফর্মেশন। অনেকেই বলেন যে ডিগ্রি হয়তো আছে কিন্তু
তারপরে সার্ভারকে দিয়ে লাইফ লাইন দিয়ে আবার নিজে
এ এমপ্লয় করা যায় না, কারণ এমপ্লয়েবল নয়। আচ্ছা, সুতরাং এর মধ্যে বিনিয়োগের কথায় আসি। বিনিয়োগ আপনার ইকোনমিক সার্ভে দেখেছেন, ইকোনমিক সার্ভেতে দেখেছেন যে 2022-23 সালে GFCF মানে gross fixed capital formation, inventory না, মেশিন, এইসব এর প্রযুক্তি বেড়েছে 19.8%। 2023-24 সালেও এই বৃদ্ধির হার বোধহয় চলছে। তো এখন এই বাজেটে বিনিয়োগকে আরও বাড়ানোর জন্য কয়েকটি মহত্বপূর্ণ ঘোষণা হয়েছে, যেরকম মুদ্রা লোনের উচ্চসীমা তরুণ স্কিমে 10 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হয়েছে। MSME বা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগকে যন্ত্রপাতি এবং মেশিন কেনার জন্য মেয়াদি ঋণ বা টার্ম লোনের গ্যারান্টির সীমা 100 কোটি টাকা অবধি বৃদ্ধি করা হয়েছে। বিনিয়োগের জন্য প্রস্তুত 100টি ইন্ডাস্ট্রিয়াল পার্ক। ইন্ডাস্ট্রিয়াল পার্ক মানে ওইটাকে বলে প্লাগ অ্যান্ড প্লে, ওখানে সব আছে, বাড়ি বানান, সব কিছু, জলের সাপ্লাই আছে, ইলেকট্রিসিটি আছে, সিওয়ারেজ আছে, লাগানা শুরু করে দিন। সে 100টি এরকম ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে। তাছাড়া 12টি industrial park national industrial corridor development প্ল্যানের অধীনে করা হবে। এক্সামশন আপনারা জানেন, এক্সামশন বাড়িয়ে দেওয়া হয়েছে স্যালারিড এমপ্লয়িজদের জন্য, বেতনভুক কর্মচারীদের বাড়িয়ে ওটা 50,000 থেকে 75,000 টাকা করা হয়েছে। ফ্যামিলি পেনশনেও ডিডাকশন এনহান্সড বাড়িয়ে দিয়েছে 15,000 থেকে 25,000 টাকার মধ্যে। এতে হিসেব করে ওরা দেখেছেন 4 কোটি লোকের লাভ হবে। আমি ওই এর মধ্যে যাচ্ছি না। ইনকাম ট্যাক্সের মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের জন্য স্ল্যাবের সংখ্যা বাড়ানো হয়নি। অনেকেই বলে স্ল্যাবের সংখ্যা বাড়ানো উচিত না, স্ল্যাবের সংখ্যা বাড়াননি, স্ল্যাবগুলোকে একটু একটু ওপরে তুলে দিয়েছেন। তার মানে জানেন আপনারা স্ল্যাব সিস্টেম আছে, এত টাকা অবধি ইনকামে এত ট্যাক্স, তারপরে ওই ট্যাক্সই দেবেন, তারপরে যে 10,000 টাকা সেটা একটা ট্যাক্স রেট, ওইটাকে একটু কমিয়েছেন। তাতে হিসেব করে দেখা যাচ্ছে যে একটা বেতনভুক কর্মচারীর 17,500 টাকা লাভ হবে। আরও ট্যাক্সে আরেকটা বিশাল লাভ হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে কর্পোরেট ট্যাক্স রেট, এই যে বিদেশি বিনিয়োগ আসবে, বিদেশি বিনিয়োগের দেখে যে ট্যাক্স রেট কত, ওইটা ছিল 40%, সেইটাকে 35% করেছে কমিয়ে। আপনারা জানেন যে ভারতবর্ষ আমরা ফিক্সড ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট অনেক পিছিয়ে ছিলাম, এই ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর ওইটা অনেক বেড়েছে। তো এখন এই 40 থেকে 35 করার পরে আরও বাড়বে আশা করা যায়। আচ্ছা, আর এই কেসগুলো আইন আদালত কমবে, কারণ ওই যে অ্যাপিল করার ব্যাপারটা ছিল, ওই tax tribunal, high court, supreme court, ওর লিমিট বাড়িয়ে দিয়েছে। ছোটোখাটো ট্যাক্সের কেসের জন্য আপনি আর ওখানে যেতে পারবেন না। তো এখন একটা জিনিসের ওপর আপনাদের নিশ্চয়ই খুব জোর দিয়েছেন, সেটা হচ্ছে কর্মসংস্থান। এতে একটা কথা বলি যে ভারতবর্ষ অনেক পাল্টে গেছে। আগে ছিল চাকরি দিয়ে দাও, সরকারি চাকরি দিয়ে দাও। এখন আমরা তো জবলেস গ্রোথ বলি, যে গ্রোথ হচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না। তখন ছিল গ্রোথলেস জবস, উৎপাদন কিছুই বাড়ছে না, সরকারে লাগিয়ে দিলেন। সেটার প্রতিফলন আমরা এই সরকারেও দেখেছি। এই সরকারে হঠাৎ এই সরকার বলল কর্মসংস্থান দরকার, সিভিক ভলান্টিয়ার্স যা আছে বললো ওদের শিক্ষক বানিয়ে দেবো, কিন্তু চাকরি দিতে হবে তো। ওই ছোট ছোট বাচ্চাগুলো যারা কিছু বলতেও পারে না, গরিব ঘরের বাচ্চা, ওরা সরকারি প্রাইমারি স্কুলে যায়, পড়াক না ওদের সিভিক ভলান্টিয়ার। না, এইটা বলেননি, ওরা বলেননি যে হাসপাতালে ওদের সার্জন হিসেবে লাগিয়ে দেবে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কর্মসংস্থান, কিন্তু কর্মসংস্থান করতে হবে সেই জায়গাতেই যেখানে উৎপাদন বাড়বে, দেশের লাভ হবে। সেই জন্য যেটা করেছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনসেন্টিভ। বিস্তারিতভাবে আপনারা পড়ে নেবেন বাজেটটা। এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনসেন্টিভ মানে যখন কাউকে নতুন চাকরি দিচ্ছ ফর্মাল সেক্টরে, আমার মিষ্টির দোকানে কাউকে লাগালাম ঠিকই, তার জন্য পাবো না, কিন্তু ফর্মাল, কারণ কোয়ালিটি চাকরি চান আপনি, সেখানে তিনটি স্কিমের ইন্ট্রোডাকশন হয়েছে। সেইটাতে আমার মনে হয় কর্মসংস্থান বাড়বে। আর তাছাড়া যেটা হবে, এইটাকে বলে লার্নিং বাই ডুইং। একটা হচ্ছে আপনি একটা ইনস্টিটিউটে পাঠিয়ে দিলেন, শিখলো সেখানে প্লাম্বিং। আরেকটা হচ্ছে আমাকে পাঠিয়ে দিলেন একটা কোনো বড় কোম্পানি যে প্লাম্বিংয়ের কাজ করে, সেখানে আমি 6 মাস কাজ করলে অনেক কিছু শিখে যাব। কারণ ওখানে খালি পুঁথিগত বিদ্যা হচ্ছে না, একেবারে হাতে নাতে কাজ হচ্ছে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।